অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কিওয়ালা কাজ? একটু জোরে বলতে হবে, কিওয়ালা কাজ? নবীওয়ালা কাজ। আমি আপনাদের সাথে শতভাগ একমত নই, আমি দ্বিমত পোষণ করছি, আংশিক একমত। অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শুধু নবীওয়ালা কাজ নয়, এটা হলো আম্বিয়াওয়ালা কাজ। বলুন কিওয়ালা কাজ? প্রমাণ কি? আল উলামা ওয়ারাসাতুন নবী না ওয়ারাসাতুল আম্বিয়া? নবীনের বহু বচন হলো আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম সকল নবীদের ওয়ারিস। যদি বলি ওয়ারাসাতুন নবী তাহলে হবে এক নবীর ওয়ারিস, বরং সে এক নবীর ওয়ারিস না, বহুবচন সকল নবীর ওয়ারিস। তাহলে সব নবীর যেই কাজ আমাদের সেই কাজ। আল আমরা দা অমুসলিমদের মাঝে দাওয়াত যেটা, এটা তাহলে কিওয়ালা কাজ? আম্বিয়াওয়ালা কাজ। কিওয়ালা কাজ? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন কি না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা উলামায়ে কেরাম উনার ওয়ারিস কি ওয়ারিস না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? একটু কথা বলতে, আমি তো সবক শোনাচ্ছি আপনাদেরকে, আমার সবক শোনাতে পারছি কি পারছি না বুঝবো কিভাবে? আপনারা যদি উত্তর দেন তাহলে বোঝা যাবে যে হ্যাঁ সবক শোনাতে পারছি। বলুন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিতেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? অমুসলিম ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিতেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন, ফেরাউন মুসলিম ছিল না অমুসলিম ছিল? অমুসলিম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন আবু জাহাল, উতবা, শাইবা, আবু লাহাব, এরা মুসলিম ছিল না অমুসলিম? নবীজি দাওয়াত দিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ঈমান আনার আগে মুসলমান ছিলেন না অমুসলমান ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাদিয়াল্লাহু তাআলা আনহু হননি, যখন সিদ্দিক আকবর হননি, যখন শুধু আবু বকর তার নাম ছিল, নবীজি দাওয়াত দিয়েছেন, ঈমান কবুল করার আগে তিনি মুসলমান ছিলেন না অমুসলমান ছিলেন? তো নবীজির দাওয়াতটা কার কাছে, মুসলমানের প্রতি ছিল না অমুসলমানের প্রতি? তাহলে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া নবীওয়ালা কাজ না আম্বিয়াওয়ালা কাজ? তাহলে সব নবীর যেই কাজ আমাদের। এখন প্রশ্ন হলো, নবী তো আসবেন না, এই নবীর যে কাজ, মিশন, দায়িত্ব, কিয়ামত পর্যন্ত আমাদের উপর এই দায়িত্ব। প্রশ্ন হলো যে আমরা কি সেই দায়িত্ব পালন করছি? আমাদের আশপাশে যে সমস্ত অমুসলিম ভাই আছে, যে সমস্ত হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এই অমুসলিম ভাইরা যদি মারা যায় তো কোথায় যাবে?
জি, জাহান্নামে যাবে। তো অমুসলিম ভাইরা মারা গেলে চিরকাল জাহান্নামে যাবে। আমার অন্তরে কি একটা বার সেই ব্যথা, অস্থিরতা এসছে যে একজন অমুসলিম হিন্দু মারা যাবে তো চিরকাল জাহান্নামে যাবে, বরঞ্চ তাকে দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব। আমি আপনি যদি তাদেরকে ইসলামের দাওয়াত না দেই, কাল কিয়ামত দিবসে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা বলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা, ভারী দুই তাকিদ দিয়ে আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি রাসূল এবং মুরসাল যাদেরকে পাঠিয়েছি, যাদের কাছে পাঠিয়েছি, উভয়কে আমি জিজ্ঞাসা করবই। কাল কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা তোমাদের প্রতিবেশী অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলে কি দেওনি? অমুসলিমদেরকে জিজ্ঞাসা করবেন, এই মুসলমানরা তোমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিল কি দেয়নি? আমরা দাওয়াত না দিয়ে এই কথা কি বলার সুযোগ আছে যে হ্যাঁ আমরা অমুসলিমকে দাওয়াত দিয়েছিলাম? প্রিয় ভাইয়েরা, এই আমরা কাল কিয়ামত দিবসে আল্লাহর কাছে নিশ্চিত জিজ্ঞাসিত, এমন না যদি আল্লাহ জিজ্ঞাসা করার বিষয় এমন না। আল্লাহ দুইটা তাকিদ দিয়েছেন, লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা। আল্লাহ ভারী দুই তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই আমি জিজ্ঞাসা করব, নিশ্চিত আল্লাহ জিজ্ঞাসা করবেন। কিন্তু প্রশ্ন হলো, সকল নবীরা যে কাজ করেছেন, সকল নবীদের যে মিশন ছিল, নবীজির যে ব্যথা ছিল, নবীজির অস্থিরতা ছিল যে মানুষ কেন ঈমান আনে না। হাদিস শরীফের মধ্যে আছে, হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সিফত বর্ণনা করতে গিয়ে বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদাই উম্মতের ফিকির করতেন। উম্মতের ফিকির কেমন করতেন, উম্মতের জন্য বেচৈনি কেমন ছিল। আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা আয়াত নাযিল করলেন, লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। লাআল্লাকা বাকিউন নাফসাক আই হালিকুন নাফসাক। ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হয় আপনি আপনার জীবনটাকে ধ্বংস করে দেবেন। কেন আপনি শেষ করে দেবেন? কেন? কোন আফসোসে, কোন কারণে, কোন অস্থিরতায়? ইন লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। এই লোকগুলি কেন ঈমান আনছে না, এই অমুসলিমগুলি কেন ঈমান আনছে না, এই আফসোসে, এই কষ্টে মনে হয় আপনি জীবন ধ্বংস করে দিবেন। প্রিয় ভাইয়েরা, নবীজির যুগে ঈমান আনতেছিল না কারা? মুসলমান না অমুসলমানরা? জি, অমুসলমানরা কেন ঈমান আনছে না, এটা ছিল নবীজির ব্যথার কারণ। অমুসলিমরা কেন মুসলমান হচ্ছে না, এটা ছিল নবীজির কষ্টের কারণ। অমুসলিমরা কেন ঈমান আনছে না, এটা ছিল নবীজির বেচৈনির কারণ। আজকে আমার আশপাশের অমুসলিমরা মারা যাচ্ছে। হিন্দু বাড়িতে যদি আগুন জ্বলে, খ্রিস্টান বাড়িতে আগুন জ্বলে, তাহলে কি আমরা মুসলমানরা, আমার মনে করুন আমার প্রতিবেশী কোনো মুসলমান এলাকায় পাশে হিন্দু বাড়ি থাকে, হিন্দু বাড়িতে যদি আগুন জ্বলে আমরা মুসলমানরা বসে থাকবো?
কি করব? আগুন নিভাতে যাব। আমাদের মুসলমানদের বাড়িতে আগুন জ্বললে হিন্দু ভাইরা বসে থাকবে না আগুন নিভাতে আসবে? এ দুনিয়ার আগুনে যদি ত্বক পড়ে যায়, ঔষধ দিয়ে ত্বক ফিরিয়ে আনা সম্ভব। যদি বাড়িঘর পড়ে যায়, টাকা পয়সা দিয়ে উত্তম বাড়িঘর বানানো সম্ভব। কিন্তু এই লোকগুলো যদি মারা যায় তো কোথায় যাবে? খালিদিনা ফিহা আবাদা, চিরকাল তারা আগুনে জ্বলবে, আর বাঁচার সুযোগ নেই, আর বাঁচার পথ নেই। প্রিয় ভাইয়েরা, একসাথে আমরা চলাফেরা করি, একসাথে আমরা উঠা বসা করি, কিন্তু আমার এক ভাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, চিরকাল জাহান্নামে চলে গেল। একটা বার তাকে আমি বাঁচাইলাম না, একটা বার তাকে আমি বললাম না যে ভাই তুমি যে পথে আছো এই পথটা জাহান্নামের পথ, তুমি যে পথে আসছো, এই যে পথে চলছো এই পথটাও জাহান্নাম দুদকের পথ, তুমি যে পথে হাঁটছো এটা হলো তোমার জন্য শাস্তির পথ, এমন আগুনে জ্বলবা যা শুরু আছে আর শেষ নেই। একটা বার কি বলেছি? প্রিয় ভাইয়েরা, দুনিয়াতেই তো তারা আমাদের বিরুদ্ধে নালিশ করে, কাল কিয়ামত দিবসে তারা কি করবে? আমি একটা ছোট্ট ঘটনা শোনাই আপনাদেরকে। দুনিয়াতেই যে তারা নালিশ করে, আমাদের সফর ছিল একবার মালয়েশিয়াতে, শ্রী পাতালিং থেকে আমরা জোহরবারু যাব আমাদের দাওয়াতি একটা প্রোগ্রামে। তো আমরা গ্র্যাব কল করেছি। গ্র্যাব হলো আপনি আমাদের যেমন পাঠাও, ওভার এই টাইপের। তো আমরা গ্র্যাব কলকে দেখলাম যে দশ মিনিটের গন্তব্যে আমাদেরকে আমাদের গন্তব্য স্থানে বাস স্ট্যান্ডে পৌঁছাবে। আমরা দশ মিনিটের পরে যখন গাড়ি আসলো, আমরা দেখলাম ড্রাইভার সাহেব হলেন চাইনিজ, মালয় চাইনিজ। আমরা ওনাকে দাওয়াত দিচ্ছিলাম, তো দাওয়াত দিতে কথা বলছি আর সে পুরো শহর আমাদেরকে ঘোরাচ্ছে। তো দেখলাম যেখানে দশ মিনিটের মধ্যে আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছার কথা, দেখলাম যে উনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট উনি শেষ করে দিলেন, শহর ঘোরাচ্ছে। তা আমরা বললাম যে ভাই আপনি আমাদেরকে শহর ঘোরাচ্ছেন কেন, আমাদেরকে তো দশ মিনিটে পৌঁছানোর কথা, এখন তিরিশ মিনিট পার হয়ে গিয়েছে। উনি বললেন যে আপনাদের যে কথাগুলি বলছেন, আমরা তাকে দাওয়াত দিচ্ছিলাম যে আপনার কথাগুলি খুব ভালো লাগছে, তো আমি যদি আপনাকে নামিয়ে দেই তাহলে তো কথাগুলি শুনতে পারবো না, এই জন্য আমি আপনাদেরকে ইচ্ছা করে শহর ঘোরাচ্ছি। আমরাও মনে মনে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আপনিও এই ভাইটাকে হেদায়েত না দিয়ে, ঈমান না দিয়ে আমাদেরকে তার গাড়ি থেকে নামায়েন না। তো কথা চলছে, প্রায় পঞ্চাশ পঁচপান্ন মিনিটের মতো কথা হয়েছে। এরপরে আলহামদুলিল্লাহ তাকে পরিপূর্ণ ইসলামের দাওয়াত পেশ করার পরে সে কালেমা পড়ে মুসলমান হয় এবং সে আমাদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেয় আর টাকা নেয় না। তখন সে আমাকে একটা প্রশ্ন করেছিল, এই প্রশ্নটাই শোনানো আমার উদ্দেশ্য, পুরো ঘটনা আমার মাকসাদ নয়। প্রশ্নটা ছিল, এটা আপনাদেরকে শোনাতে চাচ্ছি। প্রশ্নটা ছিল, হুজুর আপনি যে বললেন আমি বা আমরা যারা অমুসলিম আছি আমরা মারা যাওয়ার পরে জাহান্নামে যাব, এই কথাটা কি আপনি একা জানেন না অন্য মুসলমানরাও জানে? আমি বললাম সকল মুসলমানই এই কথা জানে।
তাহলে আমার গাড়িতে অনেক মুসলমান উঠে, আমার পরিচিত অনেক মুসলমান রয়েছে, আমার বন্ধু বান্ধব আছে মুসলমান, তাহলে এই লোকগুলি যাদের সাথে আমি সব সময় চলি, তো তারা কেন আমাকে এতদিন বলে নাই যে আমি মরলে জাহান্নামে যাব? এই কথা তারা বলে নাই কেন? প্রিয় ভাইরা, আমার কাছে কোনো উত্তর ছিল না, কোনো উত্তর ছিল না। আজকে আমার আপনার দায়িত্ব হলো অমুসলিম ভাইদেরকে দাওয়াত দেওয়া। নবীজির ব্যথা, নবীজির ফিকির, নবীজির দরদ, নবীজির গম, নবীজির সোচ হলো এই ভাইগুলিকে জাহান্নাম থেকে বাঁচানো। কিন্তু আমরা আজকে তাদেরকে বাঁচাচ্ছি না, আমরা তাদেরকে দাওয়াত দিচ্ছি না। দাওয়াতের পথে আমাদেরকে শয়তান বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি একটা প্রশ্ন করি, বলুন তো, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরীয়তের বিধানটা কি? জায়েজ না জায়েজ, হালাল হারাম, ওয়াজিব সুন্নত মুস্তাহাব, ফরজ ফরজ আইন, ফরজে কেফায়া, কোনো না কোনো একটা বিধান তো হবে। সেই বিধানটা কি? আমাদের আশপাশে হিন্দু খ্রিস্টানদেরকে দাওয়াত দিতে হবে কি হবে না, এই ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে, কোরআন হাদিসের পক্ষ থেকে, শরীয়তের ইসলামে কোনো কোনো একটা বিধান তো আছে। সে বিধানটা কি? সে বিধানটা হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়া কাকে বলে? ফরজে কিফায়া বলা হয় এমন একটা কাজ যেই কাজটা সকলের উপরে দায়িত্ব, সকলের পক্ষ থেকে কিছু মানুষ যদি কাজটা আদায় করে দেয় তাহলে সকলের পক্ষ থেকে কাজটা আদায় হয়ে যাবে। যদি কাজটা আদায় না হয় তাহলে সকলেই গুনাহগার হবে। এবার ফরজে কিফায়া আদায় হওয়ার জন্য, মানে ফরজে কিফায়ার একটু উদাহরণ দেন তো দেখি। জি, জানাজার নামাজ। জানাজার নামাজের মধ্যে তাদফিন তাকফিন এই কাজটা সম্পূর্ণ করা। মনে করুন এই এলাকায় একজন ব্যক্তি মারা গিয়েছে, এলাকার সকল মানুষের দায়িত্ব হলো তার দাফন কাফনের কাজ সম্পূর্ণ করা। বাকি সকলের পক্ষ থেকে কিছু মানুষ যদি কাজটা আদায় করে দেয় ফরজে কিফায়া আদায় হয়ে যাবে। কিছু মানুষ যদি কাজটা আদায় করে দেয় ফরজে কিফায়া আদায় হয়ে যাবে। কিন্তু যদি কাজটা আদায় না হয় একশো মানুষ মিলেও, তাহলে ফরজে কিফায়া আদায়। এই ফরজে কিফায়া আদায় হওয়ার জন্য কমপক্ষে কয়জন লোক দরকার? চারজন, একজন ইমাম, তিনজন মুসল্লি, চারটা খুঁটি ধরে চারজন নিয়ে যাবে, কমপক্ষে চারজন ব্যক্তি দরকার। বাকি একজন ব্যক্তিও যদি কাজটা সম্পূর্ণ করে দেয়, মুফতি সাহেব তাকে আগে একটু ধমক দিয়ে বলবেন কাজটা কেন হয়নি, আর লোক ছিল কোথায়? শেষে বলবেন যে কাজ যেহেতু হয়ে গিয়েছে, যার ফরজে কিফায়া আদায় হয়ে গিয়েছে। ঠিক অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের প্রত্যেক এলাকা থেকে এই পরিমাণ লোক থাকার দরকার যাতে অমুসলিমদের কাছে দাওয়াতটা পৌঁছে যায়, তারা যেন বুঝে ইসলামটা সত্য ধর্ম, মানতে পারছি কি পারছি না এটা ভিন্ন কথা, তার বিভিন্ন কারণ থাকতে পারে। একমালে সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রাহিমাহুল্লাহ বলেছেন একমালে হুজ্জত হওয়া। একমালে হুজ্জত কাকে বলে? একমালে হুজ্জত বলা হয় ওই ব্যক্তিটা যেন বুঝে ইসলামটা সত্য ধর্ম, মানতে পারছি না সেটা ভিন্ন কথা।
এবার বলুন, আমরা যদি জানাজার উপর কেয়াস করি যে চারজন, যদি এ হবে না তো ধরে নিলাম চারজন, আমাদের এমন কার এলাকায় কার জেলায় যারা আমরা এখানে আছি, এমন একজন লোক দাঁড়িয়ে বলুন যে আমার জেলায় এমন চারজন ব্যক্তি আছে যারা আমাদের পুরো জেলার সকল মুসলমানের পক্ষ থেকে অমুসলিমদেরকে দাওয়াত দিচ্ছে, ফরজে কেফায়া আদায় করছে, আর আমরা তার কাফালাত, সে যেহেতু আমাদের কাজ করে দিচ্ছে আর তার দায়িত্বটা আমরা বহন করছি। এরকম চারজন মানুষ কোন জেলায় আছে বা কে আছে একজন যে আপনার জেলায় চারজন মানুষ আছে যার অন্য কোনো কাজ নাই, শুধু দাওয়াতি কাজ? আপনার বাড়ি কোন জেলায়? হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন কোন জেলা? ময়মনসিংহ, ধুবাউড়া। আপনাদের ধুবাউড়াতে অনেক ওই সমস্ত ধুবা বর্ডার বেলটাতে গারো উপজাতি ভরা, আপনাদের ওই উপজাতিদের এলাকায় অনেক মুসলমান ও খ্রিস্টান আছে। আপনার হালুয়াঘাটের ভুবনকুড়া, কৈশকুড়া ওই এলাকায় অনেক মুসলমান খ্রিস্টান, উপজাতিগুলি তারা খ্রিস্টান। আপনার পুরা হালুয়াঘাট ভুবন আপনার ওই এলাকা থেকে যে এলাকা বললেন চারজন মানুষ দেখান যারা অমুসলিমদেরকে দাওয়াত দেয়, আর কোনো কাজ নাই তাদের। হ্যাঁ না, কয়জন দায়ী আছে যারা অমুসলিমকে দাওয়াত দেয়? কয়জন? চারজন আছে? নাই। তাই আমি বলছি চারজন। কার জেলায় আছে চারজন? তিনজন দেখেন, তিনজন। তাহলে এবার আপনারাই বলুন, আমার এলাকায় যদি এরকম চারজন মানুষ থাকে না না থাকে, তাহলে আমরা কি ফরজে কেফায়া আদায় করতেছি? আর তাহলে ফরজে কেফায়া আদায় না করলে ফরজে কেফায়া তরক করতে ছেড়ে দিচ্ছি। একটা ফরজে কেফায়া হোক আর আইন হোক, হুকুমটা কিন্তু ফরজ। আমরা যে একটা ফরজে কেফায়া তরক করছি, ছেড়ে দিচ্ছি, ফরজে কেফায়া তরক করা সবের কাজ না গুনার কাজ? তো জোরে বলি, সবের কাজ না গুনার কাজ? আমরা যে গুনাহ করছি এই উপলব্ধি কি আমাদের মধ্যে আছে? এই এহসাস আমাদের মধ্যে আছে? আচ্ছা, আমাদের এলাকার ইমাম সাহেব যদি এক সপ্তাহ টুপি আর পাঞ্জাবি ছাড়া ইমামতি করে, শুধু গেঞ্জি আর লুঙ্গি পরে এক সপ্তাহ ইমামতি করে, তার ইমামতি থাকবে? কার এলাকার ইমাম সাহেবের ইমামতি থাকবে? একটা হাত তুলুন তো দেখি যে আমার এলাকার ইমাম সাহেব এক সপ্তাহ টুপি পাঞ্জাবি ছাড়া শুধু লুঙ্গি আর গেঞ্জি পরে খুতবা সহ জুমার নামাজ সহ এক সপ্তাহ শুধু ইমামতি করবে, তার ইমামতি থাক যাবে না, ইমামতি থাকবে। এমন কার এলাকায় আছে? একটু হাত তুলুন তো যে আমার এলাকায় এরকম পাবো যে ইমাম সাহেবের এই পাওয়ার আছে যিনি শুধু টুপি পাঞ্জাবি ছাড়া নামাজ পড়ালে ওনার ইমামতি থাকবে। নাই। আচ্ছা, টুপি পাঞ্জাবির হুকুম কি শরীয়তের নামাজ পড়ানোর জন্য? জি, সুন্নত। তো সুন্নত তরক করার কারণে ইমাম সাহেবের ইমামতি শেষ। আর ইমাম সাহেব, খতিব সাহেব, মুসল্লি সাহেব সব সাহেব মিলে যে আমরা একটা ফরজ তরক করছি, একটা ফরজে কেফায়া তরক করছি, সেই অনুভূতি কি আমাদের মধ্যে আছে? সেই এহসাস কি আমাদের মধ্যে আছে? প্রিয় ভাইরা, আমরা মিষ্টি খাওয়া সুন্নতটাকে যেই পরিমাণ গুরুত্ব দেই, হাদিয়া নেওয়া দেওয়া সুন্নতটাকে যেই পরিমাণ গুরুত্ব দেই, এই মিষ্টি খাওয়া সুন্নতের যত গুরুত্ব দেই তার শতভাগের এক ভাগ গুরুত্ব সুন্নত হিসাবে কি কোনো অমুসলিমকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে দিয়েছি?
প্রিয় ভাইয়েরা, এই অমুসলিমদেরকে দাওয়াত, এটা আমার আপনার দায়িত্ব ছিল, মিশন ছিল। নাও দাওয়াত না দেওয়ার কারণে আজকে অমুসলিমরা আমাদেরকে দাওয়াত দিচ্ছে, হিন্দ খ্রিস্টানরা আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে, বাহাই বানাচ্ছে, কাদিয়ানিরা কাদিয়ানি বানাচ্ছে। যেটা আমরা দায়ী জাতি ছিলাম, দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে আমরা মাদউতে পরিণত হয়েছি। সম্মানিত হাজরিন, আজকে এই ফিকির, এই ব্যথা, এই দরদ, জ্বালা আমার আপনার প্রত্যেকের মধ্যে থাকার দরকার ছিল, কিন্তু আমরা সেই দরদ আর জ্বালা আমাদের মধ্যে নেই। আমি আপনাদের একটা ঘটনা শোনাবো যে পুরা বাংলাদেশে মুসলমানদেরকে, মুসলমান ইমান আমাদের দাওয়াত, দাওয়াত আমাদের দায়িত্ব ছিল, এই দায়িত্ব আদায় না করার কারণে আমরা দায়ী জাতি মাদউতে পরিণত হয়েছি। আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে। কিভাবে কোথায় খ্রিস্টান বানানো হচ্ছে আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাইলে বিষয়টা পরিষ্কার হবে। তবে কারগুজারি শোনানোর আগে আমি আপনাদেরকে একটা বিষয় সবক শোনাইতে চাই যে আমাদের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই ভাই? অমুসলিমদেরকে দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখন একটা প্রশ্ন, প্রশ্নটা হলো, হুজুর আপনি যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে বললেন, আমরা তো মুসলমানই ঠিক হই নাই, আমরা তো মুসলমানই হিন্দু মার্কা মুসলমান, আমরা তো মুসলমানই খ্রিস্টান মার্কা মুসলমান। আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর করে ফেলি, তো আমাদের দেখা দেখি তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমাদের ঠিক হইতে হবে, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। কি বলেন, ঠিক না বে ঠিক? জুড়ে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে ঠিক না বে ঠিক? শতভাগ বেঠিক কথা এটা। আপনারা যেটা ঠিক বলছেন এটা ঠিক না, এর সাথে বয়াকার বে লাগাইতে হবে। বে লাগাইলে কি হবে? বে ঠিক। কেন বে ঠিক? প্রত্যেক জুমায় খতিব সাহেবগণ খুতবার মধ্যে একটা হাদিস শোনান আমাদেরকে। হাদিসটা হলো খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরের যুগ, এরপরের যুগ। এবার ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? জি, তাহলে আমরা যদি এই কথা মনে করি আগে আমরা ঠিক হব তারপর তাদেরকে দাওয়াত দিব, কিয়ামত চলে আসবে, আমার আপনার ঠিক হওয়া হবে না, আর অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া হবে না। এটা ঠিক। তাহলে কি করতে হবে? বলে আমার আপনার ঠিক হওয়ার জন্য আল্লাহ রাস্তায় তাবলীগের সময় লাগাইতে হবে। আমার আপনার ঠিক হওয়ার জন্য নানুপুরের পীর সাহেব হুজুরের কাছে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের সহবতে যেতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে ইসলাহি তাল্লুক করে নিজেকে সম্পৃক্ত করতে হবে। আমার আপনার ইসলাহের জন্য, আমার আপনার ঠিক হওয়ার জন্য ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে, আর সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। এই জন্য আমরা অমুসলিমদেরকে দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে কে কে রাজি আছি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই রাজি। এবার হাত নামান, সবাই টার্গেট করে, যেহেতু রাজি আছি, রাজিটা এখানে রেখে যাওয়া যাবে না, নিয়ে যেতে হবে। তা আমরা যারা হাত তুলেছি প্রত্যেকের পরিচিত দুই একজন অমুসলিম হিন্দু নাম জানি বা চেহারা চিনি, এরকম আছে না? আমরা এই মুহূর্তে সকলে টার্গেট করি যে আমি উমুককে দাওয়াত দিব। সবাই টার্গেট করি আমি উমুককে দাওয়াত দিব। সবাই টার্গেট করেছি যে আমি এখন ঠিক করে ফেলি যে আমি পরিচিত অমুক ভবেশ টবেশ, আমি উমুককে দাওয়াত দিব। ঠিক করতে পেরেছি তো? কে কে টার্গেট করেছি? কে কে? মাশাআল্লাহ। তাহলে এবার নাম ঠিক করে ফেলি। সে যদি মুসলমান হয়, মুসলমান হলে নাম রাখতে হবে না? কি নাম রাখবো? সবাই নাম ঠিক করে ফেলি। কে কে নাম ঠিক করছেন? আপনি কি নাম রাখবেন? কি নাম রাখবেন? আবু বকর রাখবেন, মাশাআল্লাহ। এবার সে যখন মুসলমান হয়ে গেল, আবু বকর রাখলেন, এখন তাকে যদি বাড়ি তাকে দিন শিখাইতে হবে, দিন শিখানোর জন্য আমরা কি করব? তাবলিগে পাঠাইয়া দেবো না নিজে নিয়ে যাব? পাঠাইয়া দিলে তো সে কষ্ট পাবে যে আমি এনার হাতে মুসলমান হইলাম আর উনি আমার পাঠাইয়া দিল। ভাই পাঠাইয়া দিব না নিয়ে যাব? ভাই কে কে নিয়ে যাব? মাশাআল্লাহ, যারা হাত তুলেছি নিয়ত করে সবাই নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবার মুসলমান হইলো, বাড়ি থেকে আসলেন, তাকে বাড়ি থেকে বের করে দিল, এখন কি করবেন? এফিডেভিট বানিয়ে মসজিদে মসজিদে পাঠিয়ে দিব? মুআখাত, ভ্রাতৃত্ব বন্ধন, আমি আমার ভাই বানিয়ে নিব। আমার যদি যে তিনটা ভাই থাকলে আরেকটা ভাই যদি বেশি থাকতো তার খোঁজখবর নিতে হতো না? অবশ্যই হতো। আমিও তাকে আমার ভাই ছেলে বানিয়ে নিব, পারবো তো ইনশাআল্লাহ। এবার ডান হাত উঠান, পাক্কা, আমি দাওয়াত দিব যাদেরকে টার্গেট করেছি, ডান হাত উঠাই আল্লাহকে দেখানোর জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আজকে থেকে গিয়ে দাওয়াত দিব, দাওয়াত খুব সহজ, পারবো তো? ঠিক আছে, হাত নামা ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ। দাওয়াত দিব কি, যেমন আমার কাছে যা আছে আমি এতটুকু দাওয়াত দিব। দাওয়াত খুব সহজ। দাওয়াত কি? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। প্রিয় ভাইরা, এই জন্য অমুসলিম ভাইদের কাছে দাওয়াত দেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। এই দাওয়াত আমরা দেওয়ার নিয়ত করব। দাওয়াত দিতে যাওয়ার পরে অনেকে পারবো না, অনেকে দাওয়াত দিতে চাই। সাহাবায়ে কেরাম, নবী আলাইহিস সালাম, সকল নবীরা দাওয়াতি কাজ করেছেন, অমুসলিমদেরকে দাওয়াত দিয়েছেন, সাহাবায়ে কেরাম দাওয়াত দিয়েছেন, তাবিঈনগণ দাওয়াত দিয়েছেন। আমাদের এই দেশে চট্টগ্রামেও সাহাবায়ে কেরামের আগমন ঘটেছে, তারা আসছেন বলেই তো আমাদের কাছে দাওয়াত পৌঁছেছে। কিন্তু আমরা দাওয়াতকে ভুলে গেছি। কেন ভুলে গেলাম? আসলে আমাদেরকে শয়তান ভুলিয়ে দিয়েছে। এই দাওয়াতি কাজ যারা করতে যায় তাদের বিরুদ্ধে শয়তান শয়তান দশ রকমের বাধা দেয়। বলেন কয় রকমের বাধা? যারা দায়ী হবে, আমরা যেহেতু নিয়ত করেছি দাওয়াত দেওয়ার, আমাদেরকে এই দাওয়াত দিতে গেলে দশটা বাধা দিবে। বলেন কয়টা বাধা? বলবো দশটা বাধা। এক নম্বর, দায়ী যখন দাওয়াত দিতে যায়, সে কারণ শয়তান, আল্লাহ বলছে ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান হলো তোমাদের দুশমন, তাকে তোমরা দুশমন হিসেবে গ্রহণ করো। আমরা যখন তাকে দুশমন হিসেবে গ্রহণ করব, আমার সে দুশমন হবে, সে প্রতিপক্ষ দুশমন হবে। অর্থাৎ এতদিন পর্যন্ত সে মানুষকে দাওয়াত দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছিল, আর ওই লোকটাকে যখন নাকি আমি জান্নাতে নেওয়ার দাওয়াত দিচ্ছি, তখন আমিও একদিকে দায়ী, সে আর একদিকে দায়ী, তো সে আমার প্রতিপক্ষ হয়ে গেল।
এখন সে আমি যেন এই কাজটা করতে না পারি, জাহান্নামের মানুষটাকে জান্নাতে নিতে না পারি, কারণ সে তো আল্লাহর কাছে ওয়াদাই নিয়ে আসছে, লাআতিয়ান্নাহুম মিন বাইনি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, সোজা পথে বসবো, বসে তাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পিছন দিক থেকে টেনে জাহান্নামে নিয়ে যাব। এটা তো শয়তান আল্লাহর কাছে ওয়াদাই নিয়ে আসছে। এবার শয়তান বাধা হয়ে দাঁড়ায়। এই জন্য এক নম্বর বাধা হলো, শয়তান যখন আমরা দাওয়াতের নিয়ত করেছি দাওয়াত দিতে যাব, শয়তান আমাদের আকীদা নষ্ট করার চেষ্টা করবে। বলেন, এক নম্বর কি নষ্ট করার চেষ্টা করবে? বা আমি তো তাকরার করতেছি, বড়দের উস্তাদের সামনে সবক শোনাচ্ছি, তাকরার একা হয় না মিলেমিশে হয়? তাহলে এই আজকের এই সবক আমরা মুজাকারা তাকরার করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমার সাথে বলতে হবে। বলেন, এক নম্বর দায়ীকে শয়তান বাধা দেয়, আকীদা নষ্ট করে। কি নষ্ট করার চেষ্টা করে? এই ক্ষেত্রে আমরা যারা ওলামায়ে কেরামের অবশ্যই ঠোস আকীদাগুলি ভালো করে জানা থাকতে হবে, আর আওয়াম সাথী যারা আছি তারা ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে দাওয়াতি কাজ করতে হবে। অর্থাৎ কোনো ওয়াসওয়াসা আসলে সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরামের কাছে যাব, আলেমদের কাছে গিয়ে নিজের অবস্থাটা বলবো, আমার আকীদা ঠিক করে নিব, পারবো তো ইনশাআল্লাহ? যদি শয়তান এখানে বাধা দিয়ে সে সে যদি সফল না হয়, দ্বিতীয় তীর হলো তার, সে বেদাতি কাজে লিপ্ত করাবে। কারণ কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত হলো গুমরাহি, আর গুমরাহি হলো জাহান্নাম, আর শয়তানের টার্গেট হলো জাহান্নামে নিয়ে যাওয়া। এই জন্য এবার দায়ীকে বেদাতি কাজে লিপ্ত করার চেষ্টা করে। দেখবেন আমাদের দেশে অনেক বুজুর্গরা এসেছিলেন দিন প্রচারের জন্য, পরবর্তীতে তাদের বংশ অথবা তাদের অনুসারীদেরকে শয়তান বেদাতি কাজে লিপ্ত করে মূল কাজ থেকে সরিয়ে দিয়েছে। তাহলে দুই নম্বর বাধা দেয় বেদাতি কাজে লিপ্ত করে। তিন নম্বর বাধা, শয়তান যদি দুই নম্বর বাধায় ব্যর্থ হয়, তিন নম্বর বাধা দেয় সে কবিরা গুনাহ করায়। কি গুনাহ করায়? কবিরা গুনাহ। কারণ একটা কবিরা আমরা কিতাবে পড়েছি, একটা কবিরা গুনাই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হইবে। এই জন্য কবিরা গুনাহ করায়। যদি দায়ীকে কবিরা গুনাহ না করাতে পারে, কবিরা তো এখন আমাদের কাছে গুনাহ গুনাই মনে হয় না। বলুন তো, যেই মহিলাকে সরাসরি দেখা না যায়, এটা ফেসবুকে দেখা যায়, আমাদের জন্য মনে হয় যায়, আমরা মাহফিলে আসছি, কি বলেন জায়েজ? ইউটিউবে দেখা জায়েজ, তাহলে এটা কবিরা গুনাহ কিনা? হেসে খেলে মিথ্যা কথা বললে এটা গুনাহ হবে না? মিথ্যা কথা বলে কি গুনাহ? আমি খেয়াল করে মস্কারি করে মিথ্যা কথা বললাম, কবিরা গুনাহ। এরকম শয়তান কৌশলগতভাবে আমাকে কবিরা গুনাহ করাবে। যদি এখানেও সে ব্যর্থ হয়, চার নম্বরে সে আমাকে দিয়ে সগিরা গুনাহ করাবে। কারণ সগিরা গুনাহ করতে করতে একসময় আবার কবিরাতে ঢুকে যাবে। পাঁচ নম্বর, আমার মূল কাজ, আমরা যে দাওয়াতের নিয়ত করেছি যে আমরা দাওয়াত দিব, এই মূল কাজ থেকে সে অন্য একটা কাজ আমার সামনে পেশ করে এই কাজ থেকে সরিয়ে দিবে। শয়তান বলবে, তুমি অমুসলিম থেকে দাওয়াত দিতে যাও, এই মিয়া তোমার ঘর ঠিক হয়েছে, আগে নিজে ঠিক হও, এই হবে সেই হবে, আগে এই করো সেই করো, বিভিন্ন বাহানা দিয়ে আমাকে আরেকটা কাজ আমার সামনে এর থেকে ন্যূনতম কাজকে বড় করে পেশ করবে, পেশ করে এবার আমাকে এই কাজ থেকে সরাই দিবে।
তার মূল কাজ থেকে অন্য কাজে সরিয়ে দেওয়া। কয় নাম্বার হলো? পাঁচ নাম্বার। ছয় নম্বরে এই দায়ীর নিয়তকে নষ্ট করাবে। যদি এখলাসের জন্য হবে, আল্লাহর জন্য না বানিয়ে একজন মুসলমান হলো, এবার ফেসবুকে সে স্ট্যাটাস দিবে যে অমুক ভাই মুসলমান হয়েছে, ইউটিউবে লাইভ দিবে অমুক ভাই মুসলমান হয়েছে। অর্থাৎ তাহলে আমি যে ফেসবুকে দিলাম কাকে দেখানোর জন্য? পাবলিককে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, আমার ফলোয়ারদেরকে দেখানোর জন্য, আমার আল্লাহকে দেখানোর জন্য না। প্রিয় ভাইয়েরা, এই জন্য সে আমাকে আমার নিয়তকে নষ্ট করাবে। সাত নাম্বার, আমাকে আমার সময় নষ্ট করাবে। দায়ী সেজন্য মূল কাজ করতে না পারে, ফেসবুক দিয়ে গল্প দিয়ে আমার সময়কে নষ্ট করাবে। আট নাম্বার, আমার মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে দিবে। দায়ীরা দাওয়াতি কাজ করবে, নিজেদের মধ্যে ইখতিলাফ। একসময় দাওয়াত দিত আল্লাহর দিকে, এখন দাওয়াতি ভাই আপনি কাদের আপনি কাদের, কই যান দাওয়াতে, কাদের হয়ে, আমাদের না আপনাদের, কাদের উমুকের না তুমুকের। আগে এক প্লেটে খেতাম, এখন আরেক প্লেটে খেতে পারি না, বলে ইখতিলাফ সৃষ্টি করে দেয় আমাদের মধ্যে। নয় নাম্বার, ছোট্ট ছোট্ট বাধা দেবে। যখন অমুসলিমদেরকে দাওয়াত দিতে যাব, যখন দাওয়াত দেওয়া শুরু করব, আপনাকে আমাকে একজন এসে বলবে কি ব্যাপার আপনি দাওয়াত দিচ্ছেন, কোনো ঝামেলা হবে না তো, কোনো আবার মামলা মোকদ্দমা হবে না তো, আবার কোনো ঝাইঝামেলা হবে না তো, আবার এলাকায় মারামারি হবে না তো? এরকম প্রতিবেশীরা বাধা দিবে, আপনার দোকানদাররা বাধা দেবে, মুসলমান ভাইরা বাধা দেবে যে আপনি হিন্দুকে দাওয়াত দিচ্ছেন, নিজেদের মধ্যে এতদিন একসাথে সুন্দর করে সহবাস মানে একসাথে সহ অবস্থান করে আসছি, আর এখন আপনি এদেরকে দাওয়াত দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে আসছেন। এরকম বাধা, ছোট্ট ছোট্ট বাধা নিজেদের মধ্যে থেকে তৈরি করবে, শয়তান আমাদের মধ্যে তৈরি করবে। পাঁচ নাম্বার, এখানেও যদি ব্যর্থ হয় বড় বড় বাধা দিবে, রাষ্ট্রীয় বাধা দিবে, মামলা মোকদ্দমা দিবে, আপনাকে হত্যার হুমকি দিবে। সব বাধা দিয়ে হলেও সে সর্বোচ্চ চেষ্টা করবে অমুসলিমদেরকে দাওয়াত যেন আমি দিতে না পারি। কিন্তু আমরা যারা আল্লাহর জন্য কাজ করব, আল্লাহর সন্তুষ্টির জন্য, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি তো দাওয়াত দিব আল্লাহর দিকে, মিম্মান দাআ ইলাল্লাহ, কোনো ব্যক্তির দিকে নয়, কোনো দলের দিকে নয়, কোনো সংগঠনের দিকে নয়, আমার দাওয়াত হবে শুধুমাত্র কার দিকে? আল্লাহ পাকের দিকে। প্রিয় ভাইয়েরা, এই জন্য এই দাওয়াত আমার আপনার দায়িত্ব, আমার আপনার এই কাজ, এই দশটা শয়তানের বাধা থেকে আমাদের বাঁচতে হবে। আমরা বাঁচতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, এই দাওয়াতের দায়িত্ব মিশন ছিল আমাদের যে আমরা অমুসলিম ভাইদের দাওয়াত দিব, মুসলমানদের ইসলাহ করব। এই কাজটা আমরা না করার কারণে আজকে আমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে। আমি গত রবিবারে, আগের রবিবারে গিয়েছিলাম কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, আনন্দবাজার এলাকা, চরগোরখমন্ডল গ্রাম, নওডাঙ্গা ইউনিয়নে।
একবার ইন্ডিয়া বর্ডারে একটা গ্রামে চারটা গির্জা, আলহামদুলিল্লাহ ওলামাদের মেহনতে তিনটা গির্জা বন্ধ হয়েছে। এখন পর্যন্ত একটা গির্জা বন্ধ হয় নাই। যেই গির্জাটা বর্তমান চালু আছে সেই গির্জার প্রধান যিনি, তার নাম হলো আজগর আলী, তার ভাই হলো আয়াজ আলী। সে আজগর আলী সাত বছর মসজিদে ইমামতি করে সে খ্রিস্টান হয়ে গিয়েছে, আজকে পর্যন্ত সে খ্রিস্টান। তার ভাই আয়াজ আলী সে পীর দাবি করে, ভণ্ড পীর, পীর দাবি করে সে খ্রিস্টান, আজকে পর্যন্ত খ্রিস্টান। আজকে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় খ্রিস্ট ধর্মের দাওয়াত দিচ্ছে, মানুষকে জাহান্নামমুখী করছে, বিভিন্নভাবে ফিকির করছে। এই জন্য আমার আপনার ইমান হেফাজতের জন্য তাদের সতর্ক থাকতে হবে, আমার চোখ কান খোলা রাখতে হবে। কোরআনের অপব্যাখ্যা করে বিভিন্নভাবে বই পুস্তক তারা দিয়ে থাকে, বিভিন্নভাবে তারা চেষ্টা করে থাকে। এই জন্য আমার নিজ এলাকার মধ্যে আমরা যেই যে এলাকার থেকে এসেছি, আমার চোখ কান খোলা রাখবো যে কোনোভাবে খ্রিস্টানরা যেন তারা বিভিন্নভাবে আমাদের ইমান নষ্ট না করতে পারে, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আমাদের ইমানের জন্য, ইমান হেফাজতের জন্য ফিকির করতে হবে। আমরা সকলে ফিকির করতে রাজি আছি ইনশাআল্লাহ, দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ, অমুসলিম ভাইদেরকে মুসলমান ভাইদের ইসলাহ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য ডান হাত উঠিয়ে দেখাই যে আমি দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলির উপরে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।